करे उनकी अजमत घटाना गलत बात है। বলুন না সুবহানাল্লাহ। जिनकी तारीफ खुद रब काबा करे उनकी अजमत घटाना गलत बात है। जिनको कुरान यासीन तोहा कहे, জোরে বলবেন না সুবহানাল্লাহ। যে নবীর নাম ধরে আমার আল্লাহ পাক নাম ধরে ডাকলেন না, ইয়াসিন বলে ডেকেছেন, তহা বলে ডেকেছেন, মুজাম্মিল বলে ডেকেছেন, মুদ্দাথির বলে ডেকেছেন। जिनको कुरान यासीन तोहा कहे उनकी अजमत घटाना गलत बात है। चांद से खूबसूरत रूह मुस्तफा उनको देखा तुए आयशा ने कहा तौबा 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 तौबा, उन्हें चांद जैसा कहो, चांद जैसा बताना गलत बात है। लाए तशरीफ दुनिया में खैरुल बरा, हक बातिल ये आमने सामने, कुफ्र अब शर्म से कुछ पाने लगे, आए जब मुस्तफा आमने सामने। अल्लाहुम्मा सल्ली अला वअला आलि सय्यिदिना। আচ্ছা ভাই, তারা আপনারা দাঁড়িয়ে আছেন, দয়া করে মেহেরবানি করে মেহফিলের ভিতরে ঢুকে বসবেন। মজলিসটা আদব আছে। যারা বাইরে দাঁড়িয়ে আছে প্রত্যেককে অনুরোধ করে বলবো, আমার ওয়াজ নসিহত শুরু করার আগে আপনারা প্রত্যেকে জলসার মেহফিলের সামিয়ানার ভিতরে ঢুকে যান। এখানে বসবেন না বাইরে দাঁড়াবেন, কোনটা আদব মনে হয়? আমার মনে হয় ভিতরে এসে বসুন। এই জায়গার কদর, এই জায়গার মর্তবা ইজ্জত আল্লাহ পাক আলা করেছেন, উঁচু করেছেন। আপনারা প্রত্যেকে যারা যদি দোকানপাটে এদিক সেদিক আছে, প্রত্যেককে অনুরোধ করছি, আমি আপনাদের খেদমাতে হাজির হয়েছি, দুটো কথা ইসালে সওয়াব সম্পর্কে আলোচনা করব। ইনশাআল্লাহ দিল ঠান্ডা হয়ে যাবে, ঈমান মজবুত হয়ে যাবে, মজবুত হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা প্রত্যেকে বসুন। মুসলমান ঘরের ছেলেরা, জওয়ান যুবকেরা, তরুণ নওজোয়ানেরা, এই দুনিয়া মানুষেরা, আজকের দিনেতে মাই মুরব্বীদের জন্য ইসালে সওয়াব কায়েম করেছে দর্জিপাড়া প্রাঙ্গণে। আমরা প্রত্যেকে কিন্তু খুশি, আজকে দর্জিপাড়া প্রাঙ্গণে ইসালে সওয়াব কায়েম করেছে। আল্লাহ রাব্বুল আলামিন তামাম বিশ্ব জমিনে আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবী জমিনে বিশ্ব ব্রহ্মাণ্ড আল্লাহ পাক তৈরি করলেন, তার রহমত স্বরূপ করে আল্লাহ পাক আমার দয়ার নবীকে আল্লাহ পাক দুনিয়া জমিনে পাঠালে, দুনিয়া জমিনে আল্লাহ পাক পাঠালেন। এই পৃথিবীর হায়াতে জিন্দেগি কেউ তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, এই দুনিয়া জমিনে কেউ সারা জীবন থাকবে না, থাকবে না। একদল মানুষকে দুনিয়া বিদায় নিতে হবে, তারপরে আরেকজন চলে যাবে, তারপরে আরেকজন চলে যাবে। কেউ জান্নাতি হবে, কেউ জাহান্নামী হবে। আমার আপনার দয়া নবী নূর নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন দয়া নবী পাক আমার বলেন, ও আমার উম্মত উম্মতেরা, তোমরা শুনে নাও, শুনে নাও, মানুষ শুধু জান্নাতের আশা করে, জান্নাতের আশা করে, কিন্তু পাঁচটা কাজ যারা করে, যারা করে আল্লাহ জান্নাত তাদের আশা করে। জোরে বলুন সুবহানাল্লাহ। সবাই জান্নাতের আশা করে, ভ্যান চালক জান্নাতের আশা করে, যে কৃষি কাজ করে জান্নাতের আশা করে, যে দিন মজুরি খাটে জান্নাতের আশা করে, যে দোকানদারি করে জান্নাতের আশা করে, যে ডাক্তার মাস্টার জান্নাতের আশা করে। দয়া নবী বাবা বলেন, এক নম্বরে বলেন তালিয়াল কোরআন, যারা কোরআন তেলাওয়াত করে, প্রতিনিয়ত কোরআন তেলাওয়াত করে, আল্লাহ জান্নাত তাদের জন্য আশা করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি যেটা বলতে চাচ্ছি, এক নম্বর তালিয়াল কোরআন। আপনাদের এই দর্জিপাড়া প্রাঙ্গণে এলাকায় মাদ্রাসা আছে, এখানেও মক্তব চলে। সেই সঙ্গে আমি কেন বলছি আপনারা বুঝতে পারবেন। আর কয়েকদিন আগে আপনাদের বস্ত্র বিতরণ অনুষ্ঠান এখানে হয়ে গেছে, কথা ঠিক কিনা ভুল বলেন? এক নম্বর তালিয়াল কোরআন, অর্থাৎ যারা কোরআনের খেদমত, কোরআনের চর্চা করে, জান্নাত তাদের আশা করে। জোরে বলবেন না? দুই নম্বরে দয়া নবী সোনা নবী আমার বলে, ওয়া হাফিজুল লিসান। এই দুনিয়া মানুষেরা, এই নবী পাকের উম্মত উম্মতানেরা, যাদের জবানকে পবিত্র রাখে, জবানকে সংরক্ষণ করে, খারাপ কথা বলে না, কথা বলে না, ঝুট কথা বলে না, মিথ্যা কথা বলে না, আল্লাহ নবী পাক বলেন তাদের জন্য জান্নাত আশা করে। তিন নাম্বার, যারা অভুক্তদের খাদ্য দান করে। জোরে বলবেন না। চার নাম্বার, যারা বস্ত্রহীনকে বস্ত্র দান করে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
মুসলমানের ছেলেরা, জওয়ান যুবকেরা, তরুণ জওয়ানেরা, দয়া নবী সোনা নবী আমার বলেন, দয়া নবী সোনা নবী আমার বলে, এদের জন্য জান্নাত আশা করে, আশা করে। অনেকে বলে বেড়ায়, অনেকে বলে বেড়ায়, ও তো কিছু করে না, কিছু করে না, ও কাজটা করে কি হবে না, না না না। দয়া নবী পাকের হাদিস অনুযায়ী ওই ব্যক্তিটার জন্য জান্নাত আশা করে, ওই ব্যক্তিটার জন্য জান্নাত আশা করে। পাঁচ নম্বরে বললেন, পাঁচ নম্বরে দয়া নবী বললেন, যারা নবী পাকের উপরে বেশি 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 দরুদ শরীফ তেলাওয়াত করে, জোরে বলুন সুবহানাল্লাহ।
যারা দরুদ শরীফ বেশি বেশি তেলাওয়াত করে তাদের জন্য জান্নাত আশা করে। জোরে বলবেন না। শুধু তাই নয়, আল্লাহ হুকুমে যারা মাইয়েত হয়ে গেছে, চলে গেছে, ইন্তেকাল করে গেছে, বিদায় নিয়েছে, কারোর বাপ মা দাদা দাদি নানা নানি। ইমাম সাখাফি রহমাতুল্লাহ আলাইহি একটা কিতাব লিখেছেন, এই কিতাবের মধ্যে এই riwayatটা এসেছে। কিতাবের ইমাম সাখাফি রহমাতুল্লাহ আলাইহি বড় ইমাম, বড় আলেম ছিলেন, একটা না কিতাব লিখেছে, আমরা যে ইন্তেকাল হয়ে যায়, ইন্তেকাল হওয়ার পরেও যদি সেই লোকটা উপযুক্ত মানুষ ইবাদত বান্দি করে, ইন্তেকাল করার পরে তার হালাতটাও বুঝতে পারে। জোরে বলবেন না কিরকম?
মুসলমান ঘরে ছেলেরা, জওয়ান যুবকেরা, তরুণ নওজোয়ানেরা, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহর ওলিদের কোনো ভয় নাই, আল্লাহ নেককার বান্দাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। ও দুনিয়ার মানুষেরা, হযরত হাসান বসরী রহমাতুল্লাহ আলাইহি হুজুরের আমলে একটা মেয়ে ছিল, তার একখানা মেয়ে ছিল, তার একখানা। ওই মেয়েটাকে খুব ভালোবাসতেন, মহব্বত করতেন, কেননা তার বাপ ছিল না, বাপ ছিল না। ওই মেয়েটাকে ভালোবাসতেন, যখন খাওয়াতেন মহব্বত করতেন, একসাথে ঘুমাতেন, সুখ দুঃখের আলোচনা করতেন, একেবারে কলিজার টুকরা ছিলেন। হঠাৎ করে ওই মেয়েটা পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়ে চলে যায়। মায়ের মনটা খারাপ হয়ে যায়, আর আমার স্বামী হারা, আমার স্বামী নেই, একটা কলিজার টুকরা আমার সোনা মানিক ছিল, আমার মেয়েটাকে অনেক ভালোবাসতাম, আমার মেয়েটাকে অনেক মহাব্বত করতাম, আমার মেয়েটাকে আমি পিয়ার করতাম, আমার মেয়েটাকে মহাব্বত করতাম। আজকের দিনেতে আমার মেয়ে দুনিয়া জমিনে নাই।
শুধু ঝরঝর করে কাঁদছে, মন মানে না। মায়েদের মন সন্তান মারা যাওয়ার পরে সারা জীবন আর সেই স্মৃতি মুছতে পারে না। কথা ঠিক না ভুল বলেন? কেন? মায়েদের হচ্ছে অন্তরের নারীর সঙ্গে জুড়ে থাকে। মায়েদের মুখ দেখলে কবুল হজের সওয়াব পাওয়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। বাপ মা হচ্ছে জান্নাত, আর তাদের সঙ্গে নারীর একটা সম্পর্ক থাকে। যখন ওই মেয়েটা ইন্তেকাল করে গেল, সুন্দরী এক মেয়ে, মেয়েটা ইন্তেকাল করে গেল, মনটা মানে না।
বিকাল হয়েছে, মনটা মানে না, মানে না। আমার মেয়েকে আমি কত ভালোবাসি, কত মহাব্বত করি, আমার মেয়েটা কেমন আছে, আমার মেয়েটা জান্নাতি না জাহান্নামী, আমার মেয়েটা জান্নাতি না জাহান্নামী, আমার মেয়েটা আমার মনটা কেড়ে নিয়েছে, আর আমি থাকতে পারবো না, থাকতে পারবো না। এক আলেমকে জিজ্ঞাসা করে, কি করলে জানা যাবে বলো না গো, কি করলে জানা যাবে আমার মেয়েটা এখন ভালো আছে না খারাপ আছে, আমার মেয়েটা জান্নাতি না জাহান্নামী?
কি করলে বুঝতে পারবো? বলো, তোমার মেয়ে মারা গেছে, কি করলে বুঝতে পারবে? এ তো কোনো শরিয়াতের কিছু নেই। যাও হযরতে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির দরবারে যাও। আলেমদের এলেম শেষ হয় আর আল্লাহর ওলিদের এলেম সেখান থেকে শুরু হয়। জোরে বলবেন না কেন? একটা আমরা উসুলে হাদিসে পড়েছি ইলমে লাদুন্নি বলে একটা এলেম আছে, সেটা পড়ে অর্জন করা যায় না, আল্লাহর দেওয়া একটা দান। জোরে বলবেন না? সব আলেমরা অনেক ফতোয়া দিতে পারে না, অনেক বড় বড় আলেমরা, আল্লাহর ওলিরা ঘরে কুঁড়ে ঘরে বসে ফতোয়া দিয়ে দেয়। জোরে বলুন না সুবহানাল্লাহ।
হযরতে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের দরবারে গেলে আল্লাহ পাক তার কি মাকাম দান করেছিলেন, কি ইজ্জত আল্লাহ পাক আলা করেছিলেন, আলা করেছিলেন। হুজুরের দরবারে যাওয়ার পরে মেয়েটা কেঁদে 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 বলছে, হুজুর আমার মেয়েটাকে আমি বড়ই ভালোবাসতাম, মহব্বত করতাম, আমার মেয়েটা মারা গেছে, এখন জান্নাতি না জাহান্নামী, ভালো আছে না খারাপ আছে আমি একটু দেখতে চাই, আমার কোন একটা আমল বলে দেন, আমল বলে দেন, আমার কোন একটা আমল বলে দেন, আমি এই আমলের কারণে যেন আমার মেয়েকে আমি দেখতে পারি। হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ওই মেয়েটাকে একটা মস্ক দিয়ে দিলেন, একটা আমল দিয়ে দিলেন, যাও মা তুমি বাড়ি চলে যাও, বাড়ি চলে যাও, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, এশার নামাজটা আদায় করবে, বেতের নামাজটা আদায় করবে, চার রেখাত নফল নামাজ আদায় করবে, দু রেখাত দু রেখাত করে চার রেখাত নফল নামাজ আদায় করবে, প্রত্যেক রাকাত নামাজে সূরা ফাতিহার পরে সূরা তাকাসসুর দেবে, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, এই সূরাটা প্রত্যেক রাকাতে দেবে।
যাও হুজুর একটা আমল বলে দিন, বাড়ি যাও, নামাজ পড়বে, এশার নামাজটা আদায় করে নিয়ে চার রেখাত এক্সট্রা নফল নামাজ আদায় করবে, নফল নামাজ আদায় করবে, কিন্তু ওই নামাজে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পরে সূরা তাকাসুর দেবে, তারপরে দরুদ শরীফ পড়তে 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 ঘুমিয়ে পড়বে। আল্লাহ চাইলে তুমি স্বপ্নের মাধ্যমেই দেখে নিতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেক কিছু তথ্য আমার নবীও জানতেন, সাহাবারা আল্লাহর ওলিরা জানেন, একটা ইলহাম হয়। অনেকে বলে কিভাবে জানে, কিভাবে বুঝবে? নবুয়াতের ছেচল্লিশতম একটা অংশ হচ্ছে স্বপ্ন। স্বপ্নের মাধ্যমে আল্লাহ অনেক কিছু আমাদেরকেও জানিয়ে দেয়, আমাদের বোঝার ক্ষমতা নেই। কথা বুঝে এসছে? অনেক কিছু আল্লাহ জানিয়ে দেয়, আমরা অনেক কিছু স্বপ্ন দেখি, তার তাবিরটা তো জানি না।
হযরতে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ওই মেয়েটাকে আমলখানা বলে দিলেন। যথারীতি আমলখানা করে এশার নামাজটা আদায় করে নিয়ে ওই আমলটা করে নিয়ে দরুদ শরীফ তেলাওয়াত করতে করতে ঘুমিয়ে পড়েছে। ঘুমিয়ে পড়ে ঘুমিয়ে পড়ে হঠাৎ করে মেয়ের স্বপ্ন দেখতে শুরু করেছে। মেয়ের স্বপ্ন দেখতে শুরু করেছে। স্বপ্ন দেখেছে, না না, আমার মেয়েটা কবরে যেন আযাবের মধ্যে আছে, আমার মেয়েটা খুব কষ্টের মধ্যে আছে, আমার মেয়েটা জাহান্নামের আগুনের মধ্যে যেন আছে। কেঁদে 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 সকাল বেলায় আবার আল্লাহ ওলি দরবারে হাজির,
আবার আল্লাহ দরবারে হাজির। হুজুর মনটা খারাপ, আমি স্বপ্ন দেখলাম আমার মেয়েটা যেন জাহান্নামের আল লেলিহীন শিখায় অনেক আগুনে কষ্ট পাচ্ছে।
মুসলমানের ছেলেরা, জওয়ান যুবকেরা, হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার মা বলে দিলেন, যাও মা, চলে যাও, চলে যাও, গিয়ে তুমি বেশি বেশি করে দান খয়রাত করো, দান খয়রাত করো, দান খয়রাত বেশি বেশি করে দান খয়রাত করলে আল্লাহ পাক যদি চায় তোমার মেয়ের কবরের আযাবকে আল্লাহ মাফ করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ,
মাফ করে দেবে। ওই রাত্রিরে হযরতে হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি, হযরতে হাসান বসরি রহমাতুল্লাহ স্বপ্ন দেখছে কি?
মুসলমানের ঘরে ছেলেরা, জওয়ান যুবকেরা, তরুণ জওয়ানেরা, এ দুনিয়ার মানুষেরা, ওই রাত্রে হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি স্বপ্নে দেখেন, স্বপ্নে দেখেন আল্লাহ পাকের কি হুকুম হয়ে গেল, আল্লাহ পাকের কি হুকুম হয়ে গেল। ওই রাত্রে স্বপ্ন দেখে হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি ওই রাতে স্বপ্ন দেখে, না না, আল্লাহ পাকের ওই মেয়েটা, যে মেয়েটা মারা গেছে আল্লাহর হুকুমে জান্নাতি হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ,
জান্নাতি হয়ে গেছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। আল্লাহ পাকের হুকুম ওই মেয়েটাকে আল্লাহ জান্নাতি করে দিলেন।
হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ওই মেয়েটাকে জিজ্ঞাসা করলেন, তোমার মা তো কেঁদে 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 বলল জাহান্নামের আযাব, জাহান্নামের আযাব হচ্ছে। তোমার মা কেঁদে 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 আমার কাছে জানিয়েছে, কিন্তু আজকের আমি স্বপ্ন দেখলাম, আমি আজকের স্বপ্ন দেখলাম তুমি জান্নাতি কেমন করে হলেন? বলে না না না, আমার আযাব হচ্ছিল, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কিন্তু এই রাস্তা দিয়ে আল্লাহর এক নেককার বান্দা, আল্লাহ আরো এক নেককার আল্লাহর ওলি বান্দা, নেককার বান্দা ওই কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন, যেতে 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 নবী পাকের প্রতি দরুদ শরীফ পড়ে, দরুদ শরীফ পড়ে সমস্ত কবরবাসীদের জন্য আল্লাহ পাকের দরবারে দোয়া করেছিলেন। আল্লাহ পাক সমস্ত কবরবাসীকে আল্লাহ জান্নাতি করে দেন। আল্লাহর ওলির ওই দোয়ার খাতিরে আল্লাহ পাক ওই আমার শুধু আমার বলে নয়, সমস্ত কবরবাসীদের সত্তর হাজার কবরবাসীকে আল্লাহ পাক ওলির দোয়ার মাধ্যমে আল্লাহ পাক মাফ করে ক্ষমা করে জান্নাতি করে দেয়। জোরে বলবেন না নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
এজন্য যারা মানুষের জন্য চিন্তা করে আমার আল্লাহ তাদের জন্য চিন্তা করে। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা শুধু নিজের নিজের ভাবে, নিজের কথা ভাবে, নিজের কথা ভাবে, নিজের কথা ভাবে, এরা কামিয়াবি হতে পারবে না। যারা মানুষের কথা ভাবে, মানুষের পাশে থাকার কথা ভাবে, মানুষের ভালোর জন্য, মানুষের ভালো হওয়ার জন্য সহযোগিতা করে, আমার আল্লাহ তাদেরকেও ভালোবাসে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের একটা মাহফিল হচ্ছে, মানুষের সকলের জন্য দোয়া হচ্ছে, সকলের জন্য মাই মুরব্বীর জন্য দোয়া সবরে সানি হচ্ছে। দোয়া এমন একটা জিনিস মানুষের ভাগ্য পর্যন্ত পরিবর্তন হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ।
লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দুআ, তকদির পরিবর্তন হয় না, হয় দোয়ার মাধ্যমে। জোরে বলুন সুবহানাল্লাহ।
মুসলমানের ছেলেরা, জওয়ান যুবকেরা, তরুণ জওয়ানেরা, এ দুনিয়া মানুষেরা, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে আমার আল্লাহ পাক জানান, মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ, মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, আমার আল্লাহ পাক যাকে হেদায়েত দান করে, আমার আল্লাহ পাক যাকে হেদায়েত দান করেন, আমার আল্লাহ পাক যাকে ভালো কোরআন দান করেন, কেউ তাকে পথভ্রষ্ট করতে পারে না। আল্লাহ যাকে পথভ্রষ্ট করে দেন, আল্লাহ যাকে পথভ্রষ্ট করে দেন, সেই ব্যক্তি কোনোদিন ভালো অভিভাবক পাবে না, ভালো কোনোদিন পথ প্রদর্শক পাবে না। অর্থাৎ যার জীবনে ওয়ালিয়া মুর্শিদা একটা ভালো অভিভাবক, একটা ভালো পথ প্রদর্শক পেয়ে যাবে, তার নসিবটা চমকে যাবে।
আল্লাহর কোরআন বলছে মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ, আল্লাহ যাকে সৎপ্রাপ্ত করে সেই হয়। হেদায়েতের দায়িত্ব কারোর নেই, একমাত্র আল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। তবে আমাদের সলে নেক কাজ, আমলের কাজ করতে হবে।
মুসলমানের ছেলেরা, জওয়ান যুবকেরা, এ দুনিয়া মানুষেরা, এ জওয়ান যুবকেরা, আল্লাহ নবী পাক হাদিস পাকের মধ্যে বলে, এই হাদিসটা সহিহ বুখারী শরীফের মধ্যে এসেছে, এই হাদিসটা মুসলিম শরীফের মধ্যে এসেছে। আল্লাহ পাক আল্লাহ নবীকে জানিয়েছেন জানিয়েছেন আমার আল্লাহ আমার দয়ার নবীকে এত ভালোবাসে, এত মহব্বত করে, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত সব কথা আমার নবীকে আল্লাহ জানিয়েছে।
আমার আল্লাহ পাক জানিয়েছেন। এই হাদিস পাকটা সহিহ বুখারী শরীফ এসেছে, সহিহ মুসলিম শরীফ এসেছে।
তিন যুবক রাস্তায় হাঁটতে হাঁটতে, তিন যুবক যেতে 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 একটা পাহাড়ের আশ্রয় নিলে, একটা বিপদ ষড়যন্ত্রের একটা পাহাড়ের কোলে আশ্রয় নিলে।
তিন বন্ধু, কয় বন্ধু? এটা হাদিস পাক বলছি, গল্প নয়। পাহাড়ের কোলে আশ্রয় নিলে, আর পাহাড়ের গুহার ভিতরে আশ্রয় নিয়েছে। হঠাৎ করে একটা পাথর এসে পাহাড়ের গুহার মুখটা পুরো বন্ধ করে দিয়েছে, গুহার মুখটা পুরো বন্ধ হয়ে গেছে।
মুসলমানের ছেলেরা, জওয়ান যুবকেরা, তরুণ জওয়ানেরা, তিন বন্ধু এবারে ভাবছে, আল্লাহ দরবারে দোয়া করো, এত বড় একটা পাথর এসে সামনে পড়েছে, এই পাথরটা কি করে, বড় পাহাড়ের পাথর, কারো সরানোর ক্ষমতা নেই, কে সরাবে, কি করে সরাবে? একটা বিপদের মুহূর্তে পড়ে গেল, একটা বিপদ এসে গেল। সবাই আবার বলছে কার কি আমল আছে, কার কি ভালো আমল আছে, আল্লাহ দরবারে সেই ওসিলা দিয়ে দোয়া চাও।
ধরে নেন কোনো যারা একসঙ্গে কাজ করে তিনজন চারজন পাঁচজন একটা সফরে যাচ্ছে, যদি বিপদে সব টাকা ছিনতাই হয়ে যায় তখন বলবে কার কাছে কি আছে বের কর। কথা ঠিক কিনা ভুল বলেন? করে কার কাছে কি আছে বের কর, তা নয় কার কাছে কি আছে বিক্রি করে অন্তত বাড়িতে তো যেতে হবে, এই বিপদ তো কাটতে হবে। তিন যুবক বলছে কার কার কি ভালো আমল আছে ওই ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া চাও। জোরে বলবেন না? এক নাম্বার যুবক,
এক নাম্বার যুবক আল্লাহ দরবারে দোয়া করে, ও আল্লাহ রাব্বুল আলামিন, ও আল্লাহ রাব্বুল আলামিন, আমি মেষ চড়াতাম, বকরি চড়াতাম, সারাদিন মেষ চড়ে বকরি চড়ি আল্লাহ পাক, আমি আমার কাজ ছিল মেষ চড়ানো, বকরি চড়ানো। আমি লাস্টে এসে বাড়িতে এসে দুধ নিয়ে আসতাম, দুধটা নিয়ে এসে আমার সন্তান সন্ততিদের খাওয়াতাম না, আগে সন্তান সন্ততি বিবিকে খাওয়াতাম না, ওই দুধটা নিয়ে সর্বপ্রথমে আমার আব্বা মাকে খাওয়াতাম, সর্বপ্রথম আমার আব্বা মাকে আমি খাওয়াতাম। হঠাৎ করে একদিন আমি আস্তে আস্তে আমার অনেক দেরি হয়ে গেছে, গভীর রাত হয়ে গেছে, আমার আব্বা মা ঘুমিয়ে পড়েছে,
আমার আব্বা মা ঘুমিয়ে পড়েছে। আমি ভাবলাম এই খাবারটা আমার ছেলেদের দেবো না, আগে স্ত্রীর দেবো, আমার মা আব্বা তো ঘুমিয়ে পড়েছে।
এই না মনে করে নিজের সন্তানদের দিলেন না, দিলেন না, দিলেন না, নিজের স্ত্রীকে পর্যন্ত দিলেন না। ভাবতে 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 সারা রাত কেটে গেল, ভোর পর্যন্ত দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে। আবার আব্বা মাকে না তুলে আমি খাবো না, আমার আব্বা মাকে না দিয়ে আমি খাবো না। এবং তারা ঘুমিয়েছে, ঘুমিয়েছে, তাদের যদি তুলি আবার ঘুমের ডিস্টার্ব হবে।
দাঁড়িয়ে আছে। আল্লাহ পাক, আমার আব্বা মার জন্য আমি এই কষ্টটুকু করেছিলাম, ত্যাগ স্বীকার করেছিলাম, আল্লাহ এই এই আমলটা যদি আল্লাহ তোমার কাছে ভালো লাগে, পছন্দ হয়, আল্লাহ পাথরটা একটু সরিয়ে দেন। জোরে বলুন সুবহান।
হাদিস পাকের মধ্যে সহিহ বুখারীর মধ্যে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া করতে করতে আল্লাহ পাক দোয়া এমন দোয়া কবুল হয়ে গেল, পাথরটা একটু সরে গেল, সূর্যের আলো তারা দেখতে পেল। জোরে বলুন সুবহানাল্লাহ।
এক নম্বর। দ্বিতীয় বন্ধু বলছে তুমি একটা দোয়া করো, তুমি একটা দোয়া চাও।
দ্বিতীয় বন্ধু আর এক দোয়া হচ্ছে, আল্লাহ রব্বুল আলামিন, ও আল্লাহ রব্বুল আলামিন, আমার একটা চাচাতো বোন ছিল, আমার একটা চাচার মেয়ে ছিল, চাচাতো বোন ছিল। এই চাচাতো বোনের সঙ্গে আমার একটা পর্যায়ে খারাপ সম্পর্ক আমার হতে যায়, খারাপ সম্পর্ক আমার হতে যায়। আমার ওই চাচাতো বোন বলেছিল, আল্লাহকে তুমি ভয় করো, ভয় করো, আল্লাহকে ভয় করো। ও আল্লাহ রব্বুল আলামিন, আমি তোমার ভয়ে আল্লাহ তোমার কাছে হাজির হতে হবে, তোমার কাছে যেতে হবে, এই ভয়েতে আল্লাহ রব্বুল আলামিন আমি খারাপ কাজ করি নাই, করি নাই, খারাপ কাজ করতে গিয়ে আবার ফিরে এলাম, ফিরে এলাম। আল্লাহ রব্বুল আলামিন তোমার ভয়ে এই কাজটা করেছি, আল্লাহ পাথরটা আরো একটু সরিয়ে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
ওই পাথরটা আরো একটু সরে যায়।
জোরে বলবেন না? তিন নম্বর বন্ধু দোয়া করছে, আল্লাহ পাক, ও আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ পাক পাথর তো একটু সরেছে, আর একটু সরেছে, আর একটু সরলে ভালো হয়, ভালো হয়। ও আল্লাহ রব্বুল আলামিন, আমার কাছে কিছু লোক কাজ করেছিলেন, আমার কাছে কিছু লোক খেটে কাজ করেছিলেন, একটা লোক কাজের বিনিময়ে পয়সা না নিয়ে চলে গেছিলেন, চলে গেছিলেন। আমি সেই টাকা দিয়ে কিছু ছাগল মেষ পালন করেছিলাম। অনেক দিন পরে ওই লোকটা এসে বলেছিল আমার টাকা আমায় ফিরে দেন, ফিরে দেন। আমি বলেছিলাম যাও যাও যাও, টাকা আমার নেই, তোমার টাকা দিয়ে আমি এই ছাগল গরু একটা ব্যবসা করেছিলাম, এই পাল হয়ে গেছে, পালের মালিক আমি না, এই ছাগল বকরির পালটা তুমি নিয়ে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার টাকা দিয়ে আমি ওই কিনেছিলাম, মালিক আমি নয়, মালিক তুমি। আল্লাহ রাব্বুল আলামিন, এই কাজটা যদি ভালো হয়, পছন্দ হয়, এই কাজটা যদি আল্লাহ বা তোমার পছন্দ হয়, পাথরটা আর একটু সরিয়ে দেন, সরিয়ে দেন। তিন যুবক দোয়া করার সাথে সাথে আল্লাহ পাক পাথরটা পুরোপুরি সরিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই জন্য নেক আমল, নেক কাজ, ভালো কাজের ওসিলা দিয়েও দোয়া চাইবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আল্লাহর হাদিস, আল্লাহ রাসূলের হাদিস থেকে প্রমাণিত। তোমার জীবনে যদি কোনো ভালো কাজ থাকে, সেই ওসিলা আল্লাহ দরবারে দোয়া চাইবে, আল্লাহ পাক সেটা কবুল করে নেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আজকে এগুলো ভালো কাজ নয়। বস্ত্র বিতরণ করা এটা একটা ভালো কাজ নয়, মানুষের পাশে থাকা ভালো কাজ নয়, মানুষের সহযোগিতা করা ভালো কাজ নয়, একটা অসহায়ের পাশে থাকা ভালো থাকা নয়, একটা গরিব মিসকিনকে সহযোগিতা করা ভালো কাজ নয়, একটা ইমামকে সহযোগিতা করা ভালো কাজ নয়। এসব আল্লাহ পাক কবুল করে নেন। জোরে বলুন সুবহান। যারা মানুষের জন্য ভাবে, মানুষের জন্য করে, আমার আল্লাহ তাদের জন্য ভাবে। জোরে বলুন সুবহান। আল্লাহ পাক তাদের জন্য ভাবে। আমাদের তো টাইম নেই, আমরা মানুষের কথা কি ভাববো? নিজের সারাদিন সময় দিয়ে, নিজের সময় দিয়ে শেষ করতে পারছি না। কথা ঠিক কিনা ভুল বলে? কাজ করে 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 শেষ করতে পারছি না। আমার ছেলেরা, জওয়ানেরা, যুবকেরা, এদের তো কাজ আর শেষ নেই। এই মোবাইল দিয়েছে, সারাক্ষণ মোবাইলেই সময় কেটে যাচ্ছে। কথা ঠিক কিনা ভুল বলে? মোবাইলেই ছেড়ে যাচ্ছে, খাওয়া নেই ঠিক মতো, ঠিক মতো শোয়া নেই, ঠিক মতো খাওয়া নেই। আমার জওয়ান যুবকেরা, তরুণ নবী পাকের উম্মাত উম্মাতিরা, এরা বেউজতি হয়ে যাবে, খারাপ রাস্তায় চলে যাবে। এটা আমার নবী পাকের উম্মাত হওয়া একটা কষ্টকর, একটা লজ্জা, এটা একটা লজ্জা। আমার জাত, আমার কওম, এরা নবীওয়ালা হবে, রাসূলের আদর্শ চরিত্র ধারণ করবে।
মুসলমানের ছেলেরা, জওয়ান যুবকেরা, তরুণ জওয়ানেরা, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ বারবার বলেন, ও আমার বান্দা বান্দিরা, তোরা কোথায় যাস, কোথায় যাস, কোথায় ঘুরিস, কোন জায়গা যাস, আল্লাহ পাকের ক্ষমার দিকে আয়, ক্ষমার দিকে আয়, আমি আল্লাহ তোদের জান্নাতি করে দেব।